আপনি বলতে চান যে আপনি সাকিব খানের চেয়ে বেশি স্মার্ট, সুন্দর?
অবভিয়াসলি এটা দর্শকরাই বলুক ইয়ার। I think I am more good looking than him, sure.
okay. ইমতু শোতে আপনি বলছিলেন ফিল্ম করে আপনি বেহেশতে যেতে চান।
In a way আমি ফিল্মের মাধ্যমে দাওয়াত দিচ্ছি, তো আল্লাহ ভালোবেসে হয়তো বা আমাকে বেহেশত দিতে পারে। আমি নামাজ পড়ি আল্লাহর রহমতে, আর অনেক কিছুই করি যেটা আল্লাহকে স্যাটিসফাই করার জন্য, because I think this life is short. After that I have to like I have to show my face to Allah, and uh, this is the exam we are giving in the in this my life, whatever life I will live in this world. So after that I have to give the answer to Allah. YouTube আমার লাইফে টোটাল রিয়েল লাভ বলি অলমোস্ট থার্টিন হবে মনে হয়, থার্টিন থার্টিন হ্যাঁ।
কতগুলা গার্লফ্রেন্ড ছিল ভাই এ যাবৎ? তেরো? ক্যা বাত হ্যায়!
গার্লসরা, I think girls loves my talking and caring. I am very caring and very loving person. Like আমি খুব ভালো একটা ছেলে, আল্লাহকে না- ভালোবাসি, নামাজ পড়ি, আর আমি অনেস্ট একটা ছেলে। অনেস্ট পার্সন কখনো মানুষকে মিথ্যা বলে না, কখনো কারোর সাথে চিট করে না। আর এরকম মানুষ পাওয়া দুনিয়াতে I think tough. That's why I think girls loves me a lot. Propose, চোখে চোখ রেখে বলতে পারলেই হয় that hi dear, hi yaar, I love you a lot yaar, please be beside me and take care of me yaar.
আদনান আদি, যাকে আপনারা নায়ক হিসেবে চেনেন, অনেকে তাকে মডেল হিসেবে চেনেন, কিন্তু নায়ক, মডেল, প্রডিউসার, তার বাইরেও একটা অন্যরকম মানুষ আছে। সেই মানুষটারই গল্প আজকে আপনারা শুনতে চলেছেন। আদনান ভাই, thank you so much for coming. আমি আমি অনেস্টলি স্পিকিং, আমি আপনার মুভি দেখার আগে মুভির রিভিউ দেখছি, মুভি রিভিউ দেখার পর আমার ভালো লাগছে।
My pleasure. Thank you, thank you so much.
আমি স্পষ্ট বলতে পারি, ইমতু রাতিশের একটা অনুষ্ঠানে ইটিভির এবং আর এন আর এর কয়েকটা এপিসোড দেখার পরে I feels like wow, আপনি interesting.
Yeah, yeah. Thank you, thank you so much ভাইয়া।
আদি ভাই, প্রচুর কথা হয় আপনাকে নিয়ে, প্রচুর কথা।
Yeah, yeah, true. I love that. If you are, কেউ যদি আমাকে নিয়ে কথাই না বলে তাহলে তো মনেই রাখবে না ভাইয়া। সমালোচনায় না আসলে আলোচনা আসে না। I think that এটা।
ইয়েস, এবং এত বেশি আলোচনা আমার মনে হয় খুব কম স্টারকে নিয়ে হয়, specially আপনার ব্লগগুলো নিয়ে।
Yeah, yeah. আমি অ্যাকচুয়ালি অনেক, আমার অনেক lots of friends I have from university. I am from BRAC University. So আমার রিয়েল লাইফে অনেক ফ্রেন্ড সার্কেল আছে যাদেরকে নিয়ে আমি খুব আড্ডা দিয়েছি। সো আমি আসলে কি লাইক তাদেরকে নিয়ে আমি খুব অনেকগুলো ভিডিও পাবলিশ করেছিলাম, আর দুষ্টামি করে কিছু blog করেছিলাম। ওইটা আবার কিছু লাইক বিগ ইউটিউবার আছে like R N R and there is like Safayat something, কিছু কিছু ইউটিউবার আছে, ওরা নিয়ে ওইটা নিয়ে অনেক ঘাটাঘাটি করে দেন ওইটা আবার অনেক ভিউ হয়েছে ওদের ইউটিউব আর ফেসবুকে দেওয়াতে। সো that's why like সব কিছু অনেক ভাইরাল প্রোডাক্ট হয়ে গেছিল তারপর থেকে বেশি।
আপনার এখন পর্যন্ত ফিল্ম রিলিজ হয়েছে তিনটা, এর মধ্যে প্রেমিক,
জি, একটা হচ্ছে I don't care, that's another producer, Sony cinema হলে।
I don't care, হুম হুম
আর আমার ব্যানার থেকে লাইক আমি প্রডিউসার গিল্ডের মেম্বার, বাংলাদেশ প্রডিউসার গিল্ডের।
জি
সো আমার ব্যানার থেকে গিয়েছে প্রেমিক ছেলে ফার্স্ট ওয়ান, আর সেকেন্ড হচ্ছে আমি তোমার রাজা তুমি আমার রানী, আর আরেকটা আসতেছে সুন।
হুম এই আমি তোমার রাজা আমি তোমার রানীর সম্ভবত এইটার একজন অল্প নায়িকা আমাদের অনুষ্ঠান আমাদের অনুষ্ঠানে এসে বলল অনেক নায়িকা আপনার ফিল্মে এবং
হ্যাঁ হ্যাঁ ছোট আর্টিস্ট ছিল। হ্যাঁ, না অ্যাকচুয়ালি লাইক ডিমান্ড করে। অ্যাকচুয়ালি ওরা নায়িকা না ভাই, আপনি তো ভাই মিডিয়াতে আপনি আপনি অনেক এক্সপার্ট ভাই, আপনি অনেক সিনিয়র।
জি।
আমি নতুন আসছি, আমি মডেলিং করতাম, আফটার that আসছি। So actually there is lots of character artist যেগুলো আমি সুন্দরী নিয়েছি।
হুম। জি।
দেখা গেছে অনেকে হয়তো ওগুলো সুন্দরী নেয় না, বাট আমি ওদেরকেও সুন্দর, যেমন দুইটা সিকোয়েন্স তিনটা সিকোয়েন্স, ওদেরকে আমি সুন্দরী নিয়েছি।
হুম। হুম।
That doesn't mean like they are heroines. এখন তারা যদি নিজেরা নিজেদেরকে হিরোইন বলে এস্টাবলিশ করে মানুষদের, এটা তো আমার দোষ না ভাইয়া, তাই না?
দাবি করতে চায়। Right.
They are just character artist, one sequence R two sequence, তাদেরকে আমি সুন্দরীভাবে নিয়েছি, that's it.
হুম, হুম। আপনার মুভিগুলো বেশ গ্যাপে গ্যাপে, কিন্তু বলা হয় যে এখন তো মুভির সময় সবচেয়ে বেশি চলচ্চিত্র মানুষ এখন দেখে হলে গিয়ে ডিজিটালি।
হুম, ট্রু।
তো এই সময় এত কম কম মুভি কেন?
না অ্যাকচুয়ালি আমি অনেক চুজি, চুজ করে কাজ করা পছন্দ করি। আর সেকেন্ডলি হচ্ছে যে I love to work under my mind. যেমন হচ্ছে যে আমি কোনো কনসেপ্ট যদি ভালো না লাগে আমার মুভিটা করতে ইচ্ছা করে না। সো অ্যাট ফার্স্ট আমি অনেক জাস্টিফাই করি। আর অ্যাকচুয়ালি ফিল্ম ইন্ডাস্ট্রিতে কিন্তু মুভি খুব কম, যে like there is lots of small producers.
আচ্ছা।
এখন ফিল্ম ইন্ডাস্ট্রি প্রডিউসার খুব কম, কারণ হলের বিজনেসটা not up to the mark যেটা আগে ছিল, হল কমে গিয়েছে।
হুম।
এটা বলবো না যে প্রডিউসারের ব্যর্থতা অথবা ডিরেক্টরদের ব্যর্থতা, actually there is lots of politics in film industry. যেমন হচ্ছে যে হল মালিকদের দেখা গেছে যে আমরা প্রডিউস করি, বাট ইন আ ওয়ে একটা সময় না একটা থার্ড পার্টি আছে যারা ইচ্ছা করে ফার্স্ট ওয়ান টু উইকের ছবি না চালায় আপনার থেকে ছবিটা অল্প টাকায় কিনে ওরা ঠিকই হলে কিন্তু বড় টাকায় বিজনেস করে।
হুম। আ
এই একটা পলিটিক্স খুব একটা বাজে বাংলাদেশে। আর সেকেন্ডলি হচ্ছে there is no e ticket, sorry e token in sale wise, যেমন লাইক বসুন্ধরা আছে, আর অন্যান্য হলগুলোতে there is no e ticket system, so that's why কত সেল হয় এটা জানা যায় না।
হ্যাঁ। right.
আর একটা প্রডিউসার যদি টাকা না উঠাতে পারে then why he or she will produce again, তাই না?
রাইট। আপনার আপনার মুভিগুলোর ব্যবসা কেমন ছিল ভাই?
সো হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো। আমার প্রেমিক ছেলেটা actually I am so lucky. আমি প্রডিউস করার পর ইন্ডিয়ান একটা ব্যানার আর বসুন্ধরার যারা মালিক ছিল, যারা ওই সিনেপ্লেক্স যারা করে, হ্যাঁ, ওরা একটা বায়াতে আমাকে পরিচয় করে দিয়েছিল ইন্ডিয়াতে।
স্টার সিনেপ্লেক্স, জি।
দেন আমার প্রেমিক ছেলেটা দেশে রিলিজ হয়েছে। সো আমাকে তারা ফাইভ লাখ দিয়েছিল, বাট ওরাও এখানে তেতাল্লিশ লাখ টাকা বিজনেস করেছিল, অলমোস্ট থার্টি ফোরটা হলে রিলিজ করে ফার্স্টে, আবার পরে ষাটটায় করেছিল।
হুম।
সো ওইভাবে আমি একটা সেক্টর ভালো পেয়েছি। তো ইন আ ওয়ে আমি দুই চার বছর আমার দুইটা মুভিকে আমি বিভিন্ন হলে চালিয়ে, আমি চার বছরে কিন্তু এখনও আমার মুভিগুলো ফেসবুক অথবা ইউটিউবে দিই নাই, জাস্ট because আমি মাঝে মাঝে হল পাই, গ্যাপ থাকে যখন অন্যান্য সিনেমার।
হুম, হুম।
তো এক একটা হলে দিলে না অলমোস্ট এক দেড় লাখ টাকা সেল হয়।
হুম।
তো হলে আমি অলওয়েজ সেভেন্টি ফাইভ থাউজেন্ড পাই, ফিফটি পার্সেন্ট তো আমরা পাই।
হুম। জি।
ঢাকার ভিতরে থার্টি ফাইভ পাই percent, but out of Dhaka fifty five percent fifty পাই।
এই বিভেদটা কেন বলেন তো? প্রোডিউসার বানাচ্ছে, সে কেন পঁয়ত্রিশ পাবে?
জি
সেই তো বেশি পাওয়ার কথা না?
ইয়া অবভিয়াসলি এটাই তো, এটা নিয়ে আমি কিন্তু লাইক মামলাও করেছিলাম কিছু বুকিং এজেন্টদের নামে।
হুম।
পরে ওরা সোজা হয়ে আমাকে দিয়েছে। ওরা না বলে ভাইয়া ছবি চালায়, ওরা না বলে আমার ছবি বারোটা হলে চালিয়েছে। কি বলবো, বাংলাদেশের ইন্ডাস্ট্রিটা এমন হয়ে গিয়েছে যে লাইক না বলে ছবি চালিয়ে দিচ্ছে। মনে করেন আমি প্রডিউসার, ও না বলে চালাচ্ছে। ইভেন ফার্স্টেও দেখেন ইচ্ছা করে ফার্স্টে আমার ছবি নিবে না, কারণ এক একটা বড় বড় কিছু মাথা আছে যারা ছবি ওদের মতোই নিতে পারে, যেমন বাইশটা হল একজন আছে, বাইশটা হল একজন আছে, ত্রিশটা হল, they don't like, ওদের কথায় হল মালিকরা উঠে বসে, because হল মালিকরা ঢাকায় আসে না।
হুম। হুম। হুম।
সো ওদের কথা যখন উঠে বসে তখন তাদের উপর নির্ভর করে ওরা ইচ্ছা করেই প্রথম এক দুই উইক আপনার ছবি চালাবে না, পরে ওরাই আপনার থেকে বলবে যে আচ্ছা আমি আপনাকে এক সপ্তাহের জন্য দশ হাজার টাকা দিচ্ছি, কিন্তু ও আবার ঠিকই হল মালিকের সাথে ফিফটি ফিফটি বিজনেস করে নেয়। তো মাঝে মাঝখানে আমি প্রডিউসার, বাট বেনিফিটটা ওরা করতেছে।
Right.
So that's the thing.
মানে বক্স অফিসটা বাংলাদেশে প্রতিষ্ঠা হওয়ার জন্য আপনি সবচেয়ে বড় শত্রু তাহলে কাকে মনে করেন?
Box office, sorry?
মানে এই যে ই টিকেটিং, বক্স অফিস যেটা।
ও ইটস এটা অ্যাকচুয়ালি আমাদের সরকারের ব্যর্থতা। আর সেকেন্ডলি হচ্ছে যে লাইক সরকার হয়তো ফিল্ম ইন্ডাস্ট্রি কতটা কেয়ারও করে না, আদারওয়াইজ এটা ইজি ব্যাপার ভাই, কয়েকটা মেশিন বসিয়ে দিলেই, আর সরকার যদি ফোর্স করে you have to do that.
হুম। Hmm.
So আমার মনে হয় না একটা হল মালিকের কিছু বলারও সাধ্য থাকবে।
ইজি হয়ে যায়।
আর হল মালিকরা ইচ্ছা করে দেয় না, কারণ হচ্ছে যে ওরা যদি এই সিস্টেম করে ওরা পঞ্চাশ হাজার এক লাখ টাকা বেশি বেনিফিট করতে পারছে।
হুম।
ওরা দেখা গেছে আমি একটা লোক পাঠিয়েছি, ওকে ধরেন পাঁচ হাজার টাকা দিয়ে ও চুপ, মাঝখান দিয়ে লাইক এক লাখ টাকা ওরা গায়েব করে দিচ্ছে।
সেন্ট্রাল সার্ভারে সহজ হয়ে যাবে তো। ভাই, আপনার প্রোডাকশন থেকে মুভি আসলো তিনটা, বাইরের প্রোডাকশন একটা, মানে কেউ নেয় না নাকি আপনি যান না?
জি জি না, আমাকে অনেকে অফার দিয়েছে, যেমন সাকিব খানের সাথেই মুভি করি নাই। তারপর ফার্স্ট মুভিটা আমার ছিল হচ্ছে যে নিপুণ আমার কোয়ার্টিস্ট ছিল, ববিও ছিল, বাপ্পিও ছিল এটাতে, but central of the point ছিলাম আমি, আমার উপরেই ওরা পুরো দ্বন্দ্ব লাগে।
মানে কোনো জি।
ওইখানে বাপ্পির সিকোয়েন্স আমার চেয়ে বেশি ছিল, গানও একটা বেশি ছিল, but in a way vital the main point is me. Like আমার জন্য বাপ্পির বোনের সাথে আমার লাইক বিচ্ছেদ হয়, everything like in a way everything is like everything depends on my character. আমার জন্যই পুরো একটা ফ্যামিলিতে ঝগড়া হচ্ছে, that's why মুভিটা করেছি।
ইমতু সত্যি আপনি বলছিলেন ফিল্ম করে আপনি বেহেশতে যেতে চান,
না অ্যাকচুয়ালি ভাই আমার কথাটা ছিল কি, আমার একটা মুভি আছে জাদুঘর থ্যানস, ওইটাতে হচ্ছে ইসলামিক স্টোরি, যে আমি হচ্ছে থাকি একটা ইসলামিক টিচার, তারপর আমার ভিতরে একটা জিন ঢুকে, দেন আমি অনেক ইসলামিক কাজ করি, দেন ওই জিনটাই আল্লাহর কথা অনেকবার বলি মুভিতে আমি, যে দুনিয়াতে হাদিসগুলো ঢুকেছে, আমি ওখানে হাদিসের কথা বলি।
এরকম?
সো ইন আ ওয়ে ওই জিনটাও মুসলমান হয়ে যায়।
হুম।
সো আমি ভাবছি যে ওই গল্পটা দেখার পর যদি একটা মানুষও নামাজ পড়ে, অথবা সাপোজ একটা হিন্দু মুসলমান হলো, অথবা একটা মানুষের যদি নামাজ পড়ে, তো ওই সোয়াবটা আমি পাচ্ছি in a way.
হুম। বিবেকটা ফিরে আসে।
Obviously at that reason আল্লাহ ভালোবেসে হয়তো বা ওইটার জন্য আমাকে বেস্ট চিন্তা, আমি কথাটা এভাবে বলেছি। আর কিছু কিছু ইউটিউবার ফেসবুকের পিপলরা ওরা কেটে কেটে ওয়ার্ডগুলোকে জাস্ট নিয়ে ওইভাবে ওরা ওদের মতো ওদের বিজনেসের জন্য ওরা পাবলিশ করেছে, that's it. আমি জাস্ট বলেছিলাম যে আমি ইসলামিক দাওয়াত যে আমরা দেই, যেমন আমি একজন ভাই নামাজ পড়েন, এটা করেন ওটা করেন, মুভিতেও এরকম কিছু কথা আছে ইমোশনাল, যেন মানুষ ওটাতে টাচ করে যে আল্লাহ বড়, দুনিয়াতে আল্লাহ ছাড়া কিছু নেই, এরকম অনেক ডায়লগ আছে।
হুম।
সো আফটার that যদি একটা মানুষও যদি ওইটা দেখে নামাজ পড়ে, I think I will be proud and Allah will give me the Like lots of things that in a way আমি ফিল্মের মাধ্যমে দাওয়াত দিচ্ছি। তো আল্লাহ ভালোবেসে হয়তো বা আমাকে বেহেশত দিতে পারে। আর বেহেশত তো এতটা ইজি না বললেই হয়। তো আমি নামাজ পড়ে হোক, ইয়ে করে হোক, আমি নামাজ পড়ি আল্লাহর রহমতে, আর অনেক কিছুই করি যেটা আল্লাহকে স্যাটিসফাই করার জন্য, because I think this life is short. After that I have to like I have to show my face to Allah, and uh, this is the exam we are giving in the in this my life, whatever life I will live in this world. So after that I have to give the answer to Allah. That's why, that's it. আর কিছু না।
ওকে, তার মানে হচ্ছে ইউটিউবাররা কেটে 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 সেটাকে সাইজ করছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটাকে ভাইরাল করেছে, that's it.
তার মানে অনেকে বলে যে আপনাকে নিয়ে ইউটিউব ভিডিওতে যত ব্যবসা করে আপনার ছবি তত ব্যবসা করে না।
হ্যাঁ, এটা অন ওয়ে আসলে কি, হলে আমার যেগুলো হল রিভিউ আছে ওগুলা দেখলে বুঝবেন যে আহ, আমার কতটা দর্শক হয়। আর কিছু কিছু বিজনেসম্যান।
আমি কিছু ভিডিও দেখেছি আপনার।
হ্যাঁ ভাইয়া, এখন আসলে কি যে এখন একটা এমন যুগ চলে আসছে, মানুষ যা তা বলে, এটা তো লাইক টাকা লাগে না। এখন যদি টাকা লাগতো তাহলে দেখতেন মানুষ হিসাব করে বলতো। এটা free website, free things, you can do anything, you can say anything. So that doesn't means like আমার বিজনেসটা আমি জানি, আমি যদি লস খেতাম আমি জীবনে একটা মুভি বানাতাম না, তাই না ভাইয়া?
প্রশ্ন আসে না, কে করবে নিজে?
কে করবে? আমার দরকার আছে, তাহলে আমি তো, যেমন আমি যদি একটা ইউটিউবের জন্য একটা কাজ বানাই, আমি কিন্তু একটা ভালো টাকা পেতে পারবো।
ট্রু।
তো ইন ওয়ে আমি ফিল্ম করি ভালোবেসে। আমি এটা ঠিক যে আমি কষ্ট করে করছি ভাই। আমি বিভিন্ন আমাদের বড় ভাই আছে, যেমন পুলিশের কিছু ভাইয়ারা আছে, পলিটিক্যাল কিছু ভাইয়ারা ছিল, তাদেরকে দিয়ে আমি হলে নক করিয়েছি।
আপনার গার্লফ্রেন্ড নিয়ে অনেক রিউমার ভাই,
Actually uh, true, I have love lots of girls. আমার রিয়েল লাভই করেছি, আমি কারোর সাথে ফেকলি লাভ করি না। But I have lots of friends যাদের সাথে আমি ঘুরি ফিরি, আহ, আড্ডা দিই, বিভিন্ন জায়গায় যাই। জাস্ট ডিফারেন্স is হয়তো অনেকেই দেয়, বাট আমি হচ্ছে আপলোড করে দিই অনেক কিছু। সো that's why people হয়তো বা জেলাস ফিল করে অনেক কিছু বলে, অথবা ভালোবেসেই বলে, I don't know. But there is lots of people who loves me, lots of people যারা আমাকে ইনবক্সে নক দিয়ে হোক, অন্যভাবে নক দিয়ে হোক, অনেক কিছুই বলে। তো I just love that যে যারা আমাকে রেসপেক্ট করে ভালোবাসে। আর ফেসবুক আর ইউটিউব,
কতগুলা গার্লফ্রেন্ড ছিল ভাই এ যাবত?
আমার লাইফে টোটাল যদি রিয়েল লাভ বলি, অলমোস্ট থার্টিন হবে মনে হয়, থার্টিন থার্টিন হ্যাঁ।
তেরো? ক্যা বাত হ্যায়।
আমার বার্থডেও thirteen, October thirteen, so thirteen, I love that thirteen words. People think it's a unlucky number, but I think it's lucky number for me.
আর যদি মানে রিয়েল লাভ থার্টি যদি ধরি, আনরিয়েল লাভ বা তেরো যদি, আর এই এছাড়া ধরেন জাস্ট ক্যাজুয়াল রিলেশনশিপ,
Thirteen, one three, হ্যাঁ থার্টিন, হ্যাঁ। না না, ক্যাজুয়ালি আমি লাভ করি না। You can say that আমি হ্যাং আউট করি ভাইয়া, বাট আমি লাভের কমিটমেন্ট মেয়েদের সাথে সহজে করি না, এক্সেপ্ট ট্রুনেস, because it's fake.
কখনো ধোকা খাইছেন?
না, আমার তরফ থেকে আমি কখনো মেয়েদের ধোকা দেই নাই, বাট এটা বলতে পারবো, আহ, হ্যাঁ ধোকা, হ্যাঁ ফার্স্টের দিকে অ্যাকচুয়ালি ভালোবাসাই ছিল।
ধোকা খেয়েছেন?
সো আমি ছেড়ে দিয়ে আমি পস্তিয়ে পস্তাইছি অনেক। আমার একটা গার্লফ্রেন্ড ছিল, like she is a doctor, my first love actually.
হ্যাঁ।
So like নামটা বলি, মুনিয়া ছিল নাম। She is a doctor, like she is a doctorate পড়ছিল, এখন ডক্টর.
hmm hmm. হ্যাঁ।
So I like her, I love her lot.
আমার ইচ্ছা ছিল লাইক যদি বিয়ের কোনো প্ল্যানিং থাকে, ওর প্রতি আমার ইন্টারেস্টেড ছিল যে বিয়ে করি। আরেকটা ক্যানাডিয়ান গার্লফ্রেন্ড ছিল, she is good, like she is name is Jannat her name. So এই দুটাকে আমার একদম এক্স্যাক্ট ট্রু লাভ মনে হয়। আর বাকি সব ভাইয়া মিডিয়ার ছিল অনেক। আর এখন যে যুগ আসছে ভাইয়া Facebook, so everyone can get anyone easily, knock করে পেয়ে যাচ্ছে। সো আজকাল মেয়েরা ভালো থাকা, ক্যারেক্টার ভালো রাখা খুবই tough, I think that.
So দুই দুইবার ধোকা খাইছেন বলছেন আপনি লাইফে।
Yeah, truly বলতে পারলে বলতে পারেন।
ওকে ভাই, ধরেন এখনকার আমাদের ফিল্মের প্রতিযোগিতা তো হয় ইন্ডিয়াও না, ইভেন হলিউডের সাথে, এবং কেরালা, তামিল তারা তো বলিউডের চেয়ে অনেক আগায়।
ইয়া, ট্রু ট্রু। জি।
সেই জায়গায় আমাদের ছবিগুলো কি কোনো কোনো ক্ষেত্রে মনে হয় না অতি নিম্নমানের?
ইয়া, অ্যাকচুয়ালি আসলে কি ভাই, আমাদের ইন্ডাস্ট্রিটা খুব ছোট, বাজেট কম। আর সেকেন্ডলি হচ্ছে যে I think বাংলাদেশের ইন্ডাস্ট্রিটা খুব ছোট, বিজনেস যদি এখন না হয় কিভাবে মানুষ রিলিজ করবে?
হুম
I think এটা একদিন ঠিক হবে যে যদি জাস্ট ই টিকিটটা ঠিক করুক, আমার মনে হয় বাংলাদেশ ইন্ডাস্ট্রিটা উঠবে। তাহলে প্রপার সেলটা পাবে একটা প্রডিউসার।
হুম
then I think প্রডিউসাররা বিগ বাজেটে আস্তে আস্তে বিগ স্কেলে ছবি বানায়, প্লাস হলও বাড়বে। I think বাংলাদেশের মুভিও ইন্টারন্যাশনাল রিলিজ হওয়ার মতো হবে, I think so. আর আমার ইচ্ছা আছে একটা মুভি আছে যে জাদুঘর থ্যানোস বললাম, এটা ইন্টারন্যাশনালি একটা প্রডিউস করার ইচ্ছা আছে। আর ইন্ডিয়াতে রিলিজ করব একটা মুভি আছে আমার। সো আমি ইন্ডিয়াতে প্রডিউস করতে যাচ্ছি নেক্সট, because বাংলাদেশের ইন্ডাস্ট্রিটা I think not good. So আমি নেক্সট সবগুলো প্রজেক্ট নেক্সট টাইম ইন্ডিয়াতে করতে যাচ্ছি, ইন্টারন্যাশনাল রিলিজ করার ট্রাই করবো ইনশাল্লাহ।
ওকে, জাদুঘর থ্যানোস কি বানানো হয়ে গেছে?
না না, এটা ইন্ডিয়ান একটা প্রডিউসার আছে, ওরা বিগ স্কেলে বানাবে। ওরা প্রডিউসারটা আর কি ওরা পছন্দ করেছে, ওরা চাচ্ছে ওটা English version plus Hindi plus Bangla plus ইয়ে করবে, তামিল, মালায়াম, এরকম পাঁচটা ভাষায় রিলিজ করবে। এটা নেক্সট লাইক ইয়ার থেকে আর কি, তো মেবি এপ্রিল থেকে শুটিং স্টার্ট হবে ইনশাল্লাহ।
আচ্ছা, ধরেন আপনি ফিজিক্যালি খুব ফিট, লম্বা চওড়া, একদম নায়ক নায়ক উচিত, কিন্তু মানে ধরেন যে অ্যাক্টরদের তালিকা শুরু হলে আপনাকে খুব একটা বেশি লাইমলাইটে কেন আসতে দেখা যায় না?
জি জি, আল্লাহর রহমতে। জি, thank you. অ্যাকচুয়ালি আসলে কি যে আমার মুভি বিজনেস ভালো হয়েছে, এটা ফিল্মের ভিতরের মানুষরা ভালো জানে, বাইরেও জানে, কারণ হল রিভিউ দেখে মানুষ কিছুটা বুঝে।
হুম জি।
কিন্তু অ্যাকচুয়ালি কি লাইক যেমন আমি অতটা সবার, আমি অ্যাকচুয়ালি আল্লাহর রহমতে আমি আমার মতো চলা খুব পছন্দ করি।
হুম
অ্যান্ড আল্লাহর রহমতে আমার বাবা আমাকে অনেক টাকা পয়সা দিয়ে গেছে, আমি রিয়েল নিজের মতো চলা পছন্দ করি। আর আমি মানুষদের তুলু তুলুও কম করি, যেমন সাংবাদিক হোক ইয়ে হোক। আর যারা কাছের ভাইয়ারা আছে, যেমন আপনি আছেন ভাইয়া, আপনার সাথে আমার কাছের, আপনি অনেক, that's why আমি আপনার কাছে দেখে আমি এখানে আসছি।
We talk here, right.
আমি নর্মালি অনেক মানুষদেরকে অ্যাভয়েড করে ইন্টারভিউ দেই না।
Hmm
প্লাস হচ্ছে যে আমি নিজের মতো চলা পছন্দ করি।
hmm hmm
আর দেখা গিয়েছে যে অনেক সাংবাদিক আছে যারা তাদের মতো ভালো যারা আছে ওরা আমার ওদের মতো প্রশংসা করে হল রিভিউগুলো আপডেট দিয়েছে। আর এখনকার যুগে হচ্ছে যে ভাইয়া যেমন সবাই বাড়ায় মিথ্যা কথাই বলে, যেমন ছবিতে সেল যদি একটা হয় আইএমডি রেটিং বলে, এটা দেখা গেছে যে ওইটা ওয়েবসাইটে আপনি যেটা বলবেন ওইটাই কিন্তু পাবলিশ করে ওরা।
right.
ওরা তো আর জানে না আইএমডি রেটিং বলে এটা বলে এভরিথিং, আমি যেটা বলি ওইটাই ওরা করে। এখন আমি যদি বলি সাপোজ বাংলাদেশে যদি মানুষ এক কোটি দিয়ে ছবি বানায়, তারা বলে পাঁচ কোটি দশ কোটি। ইভেন আমিও টুকিটাকি বাড়ায় বলি, যেমন ধরি আমি এখন পঞ্চাশ লাখের ছবি বানাই, আমি বলি এক দেড় কোটি। এটা তো আসলে সবাই বলে যেন, because এটা না বললেও প্রবলেম। এটা বললে হয় কি যে বুকিং এজেন্ট যারা আছে ওরা আপনার ছবিটা প্রায়োরিটি দিয়ে ওইভাবেই অ্যাডভান্স মানি দিয়ে তখন মুভিটা নেয়। এটা হচ্ছে কথা।
ওকে, তার মানে আপনি বলতে চান যে আপনার যেই লাইমলাইটে আসার, না আসার বা একদম প্রথম দিকে না আসার কারণ হচ্ছে আপনি সবাইকে তেল দেন না।
না, আসলে আমি আমি লাইমলাইটে অ্যাকচুয়ালি আসছি আমার নিজের যোগ্যতায়। ফার্স্ট অফ অল আমি মডেলিংয়ে কাজ করতাম।
হুম,
মডেলিংয়ে কাজ করে আমি অনেক ফেমাস হয়েছি আল্লাহর রহমতে, অনেকগুলো বিলবোর্ড কাজ করেছি, এটা ওটা। বাট ফিল্মে ঢুকে আমার যতটুকু ফেমাস হওয়ার দরকার আমি হয়েছি।
রাইট, সেইটাই
যেমন পিপলরা, যেমন ফেমাস জিনিসটা কি, যে একটা মানুষকে পরিচিত পাওয়া, চিনা, তাই না?
সঠিক। হুম,
ফার্স্ট এটা। আর সেকেন্ডলি হচ্ছে মুভি বিজনেসটা কেমন হয়, ওইটা আমার ইনসাইড স্টোরি।
রাইট, হুম,
ওইটা না হলে তো আমি নেক্সট মুভি পাব করতেও পারবো না, কারণ হলরাও নিবে না আমাকে।
right, right brother,
আমার যদি movie না চলে হল মালিকরাই আমার ছবি নিবে না।
রাইট.
সো আমার ফার্স্ট অফ অল বিজনেস হচ্ছে যে আমি মুভ হল মালিকরা খুশি কিনা, এটা আমার জন্য ইম্পর্টেন্ট।
হল মালিকরা খুশি কিনা, সঠিক,
এখন সাংবাদিকরা ওটা পাবলিশ করুক না করুক ডাজন্ট ম্যাটার। আমার ম্যাটার যখন ছবিটা আসবে, যখন অনেকগুলো হলে গিয়ে বিজনেস হবে, অটোমেটিকলি দর্শক সেক্টরটা আলাদা আর ইয়ে সাংবাদিক ফেমাস সেক্টরটা আলাদা।
সঠিক।
I think I am famous by my side, সবাই আমাকে চিনে। আর হচ্ছে যে আমাকে লাইক হল মালিকরা খুব ভালোবাসে, because আমার ছবি যতগুলো হলেই চলেছে আল্লাহর রহমতে খুবই ভালো সেল হয়েছে। আর ইনশাল্লাহ খুব শীঘ্রই একটা মুভি আসবে, আর এটাও ইনশাল্লাহ ধামাকা কিছু হবে আল্লাহর রহমতে।
ভাই, এটা আমার ব্যক্তিগত অবজারভেশন আপনার সম্পর্কে।
হ্যাঁ শিওর।
আমার মনে হয় সামহাও আপনি খুব বেশি একা,
আহ একা বলতে গেলে হ্যাঁ, I am single, যেমন বিয়ে করি নাই, আর রিয়েল লাইফেও সিঙ্গেল, সো একা তো অবভিয়াসলি। আর হচ্ছে যে
মনে হয় যে আপনি একা ফাইট করতেছেন সবকিছুর সঙ্গে।
হ্যাঁ ভাইয়া, কেউ কাউকে ভালোবাসে না, কেউ কেউ সাপোর্ট করে না। যেমন আপনি ভালোবাসেন আমাকে, আমি জানি, যেমন আপনি আমার কাছের মানুষ, বাট এরকম আমার হাতে গোনা কয়েকজন আছে। বাট ইন্ডাস্ট্রিটা তো অনেক বড় ভাইয়া, সো অনেক মানুষ আছে এখানে। আর নেগেটিভ পার্সনগুলোই বেশি দুনিয়াতে আমার এগেনস্টে, কারণ I think আল্লাহর রহমতে I am good looking, মনে হয় যে I am educated, so I think there is lots of people who get jealous about me. আর কিছু কিছু লাইক বিগ শার্ক আছে ইন্ডাস্ট্রির যাদের সাথে আমার সম্পর্কটা অত ভালো না। Also they think that I am a big competitor for them, so I think that's why like he like tries to control not to make me famous in a that side. That's why আমার মুভি আটকানোর জন্য অনেক বড় বড় মানুষরা অনেক ট্রাই করেছে, যেমন হল মালিকরা আমার ছবি নিয়ে স্যাটিসফাইড আর ভালোই সেল হয়েছে। That's why হল মালিকরা তো আর তার কথা শুনবে না, হয়তো দুই তিনজন শুনবে, বাট সব হল মালিকরা তার কথা শুনবে না।
মানে আপনি বলতে চান যে আপনি সাকিব খানের চেয়ে বেশি স্মার্ট, সুন্দর?
অবভিয়াসলি এটা দর্শকরাই বলুক আর I think I am more good looking than him.
Okay. Okay, that's good confident.
Thank you.
Brother, next কি কি করতে যাচ্ছেন?
নেক্সট মুভি আসতেছে একটা প্রেমিক ছেলে রিটার্নস, I think ইনশাল্লাহ জানুয়ারি টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে রিলিজ দিব আল্লাহর রহমতে। আর আরেকটা হচ্ছে বাকি তিনটা প্রজেক্ট ইন্ডিয়ার আছে, ইন্ডিয়াতে মুভি করতেছি আমি তিনটা। একটা হচ্ছে লালির প্রেমে মজনু, একটা হচ্ছে সাইকো, একটা হচ্ছে ধুম। এই তিনটা আর কি ইন্ডিয়ান ব্যানারের হবে। আর আমিও ইন্ডিয়াতে প্রডিউস করতেছি দুইটা মুভি, এর মধ্যে একটা হচ্ছে জাদুঘর থ্যানোস, যেটা অ্যাকচুয়ালি আমি বাংলাদেশে অনুদানে দিয়েছিলাম, বাট এটা আমি লবিং খাটাই নাই, অনুদান পাই নাই। সো
জাদুঘর থ্যানোস বাংলাদেশের ইয়ে ইয়েতে?
অনুদানে দিয়েছিলাম আমি, ইয়ে যেমন ইয়ে লাইক দেলোয়ার জাহান ঝন্টু ভাইকে নিয়ে আমি জাস্ট নাম এন্ট্রি করে আমি অনুদানের জন্য জমা দিয়েছিলাম, কিন্তু অনুদানটা পাই নাই।
রিয়েলি? ওকে। হুম হুম।
আর আমি চাচ্ছি যে এই স্টোরিটা খুব ভালো, আমি চাচ্ছি এটা বিগ স্কেলে তৈরি করতে, অলমোস্ট সেটার বাজেট অনেক হবে।
আচ্ছা।
That's why Indian producer একজন আছে, ওনার গল্প শুনে পছন্দ করেছে, that's why তারা পাঁচটা ভাষায় হয়তো বা তারা বিগ স্কেলে প্রডিউস করবে আর কি।
বাহ বাহ। হ্যাঁ, যে কথা বলছেন, আম, আহ, এই তিনটা মুভি আপনার এখন পাইপলাইনে?
জি জি, আর আরেকটা আছে সুপারস্টার, ওইটা আহ, খুব শীঘ্রই শুটিং স্টার্ট হবে। ওইটা ইন্ডিয়া বাংলাদেশেই শুটিং করবো অ্যাকচুয়ালি, কিন্তু ওটা রিলিজ ইন্ডিয়াতেই দিব। আর প্রেমিক ছেলে রিটার্নসটা আমি বাংলাদেশে রিলিজ দিব, because একটা কারণ হচ্ছে ওটাতে পুলিশ থাকি আমি, I am a পুলিশওয়ালা গুন্ডা টাইপ। প্রেম থেকে কিভাবে I become a police, it's a big story. So that's why পুলিশের ড্রেস পরে যেহেতু করেছি, India will not that publish that.
Hmm.
So ওটা বাংলাদেশেই হাই স্কেলে রিলিজ হবে ইনশাল্লাহ within two months, two thousand twenty five January.
মানে প্রেমিক থেকে Police হওয়াটা খুব বড় গল্প এবার দেখা যাবে।
Hmm hmm yeah yeah it's a true love story and lots of action everything. আর পুলিশের ড্রেস যেহেতু পরেছি, ওইটা ইন্ডিয়াতে আমার রিলিজ হবে না, because আমি ট্রাই করেছি, ওরা প্রেমিক ছেলেটা করেছে because there is not nothing like that, but এটা ওরা পুলিশের ড্রেস অবভিয়াসলি একটা দেশ তো আর একটা দেশের ড্রেস তো পুলিশের বাংলাদেশি পরেছি আমি।
আপনি কি আহ, আপনার কি অ্যাক্টিংটা আপনার মূল পেশা নাকি সাথে অন্য কোনো পেশা?
না না, অ্যাকচুয়ালি আমি ব্র্যাক ইউনিভার্সিটি থেকে আমার পড়াশোনা শেষ করেছি, বিবিএ।
কোন সাবজেক্টে? জি।
আর স্কুল লাইফ ছিল হচ্ছে যে মেপল লিফ ইন্টারন্যাশনাল স্কুল ধানমন্ডিতে।
হুম হুম।
সো তারপর স্টাডি আর আমি করি নাই। আর আমার বাবা অনেক প্রপার্টি দিয়ে গিয়েছে আল্লাহর রহমতে, আমাদের নিজস্ব বাড়ি হোক, দোকান হোক, অনেকগুলো দোকান আছে আমাদের নিউ মার্কেটে, আর অনেক প্রপার্টি আছে মিরপুরে, একটা অ্যাপার্টমেন্ট হচ্ছে নতুন, আর অনেক কিছুই আছে আল্লাহর রহমতে। গ্রামেও অনেক প্রপার্টি দিয়ে গেছে আল্লাহ। সো ওগুলো থেকে আমি মান্থলি অনেক টাকাই পাই আল্লাহর রহমতে। সো এটা দিয়ে হ্যাপি আছি। আর দেখা গেছে আমি র্যাম্প ইন্ডাস্ট্রিতেও আমি মডেলিং করে অলমোস্ট ফোরটি ফিফটি লাখ টাকা কামিয়েছিলাম। অলমোস্ট আমি পাঁচ ছয় বছর আমি র্যাম্পে ছিলাম।
হুম হুম।
সো তারপর বাকি আমার ফ্যামিলির টাকা, আর এইটা মিলিয়ে আমি ফিল্ম দুটো প্রডিউস করেছি, আরও কয়েকটা করতেছি আল্লাহর রহমতে।
ওকে, মানে যদি সোজা বাংলায় বলি, বাবার টাকায় চিন্তা করতে হয় না।
না না, আল্লাহর রহমতে এটা আমি লাকি যে আমি একটা এমন পরিবারে জন্ম হয়েছি।
আলহামদুলিল্লাহ। সো
আদারওয়াইজ লাইফটা কষ্টের। টাকা এমন একটা জিনিস যেটা না থাকলে কেউ কাউকে হেল্প করে না, তাই না ভাই?
সোজাই।
এটা এমন একটা জিনিস যেটা মানুষ মেন্টালি সাপোর্ট দিতে পারে, ফিজিক্যালি সাপোর্ট দিতে পারে, টাকা দিয়ে কেউ কাউকে সহজে সাপোর্ট করে না।
এই যে এত মেয়ে আপনাকে পছন্দ করে, সিক্রেটটা কি?
আহ
পটাইতে হয় কেমনে ভাই?
<laughs> না ভাই, অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি আসলে আল্লাহর রহমতে আল্লাহ আমাকে সুন্দর বানিয়েছে, এখনো সুন্দর রেখেছে। আর হচ্ছে যে গার্লসরা, I think girls loves my talking and caring. I am very caring and very loving person, and inside me like আমি খুব ভালো একটা ছেলে, আল্লাহকে না- ভালোবাসি, নামাজ পড়ি, আর আমি অনেস্ট একটা ছেলে। আর অনেস্টিকে সবাইকেই ভা- সবাই ভালোবাসে, because একটা অনেস্ট পার্সন কখনো মানুষকে মিথ্যা বলে না, তারপর কখনো কারোর সাথে চিট করে না, যা বলে স্ট্রেট ফরওয়ার্ডলি কথা বলে। আর এরকম মানুষ পাওয়া দুনিয়াতে I think tough. That's why I think girls loves me a lot.
Propose করবে কেমনে ছেলেরা?
<laughs> প্রপোজ চোখে চোখ রেখে বলতে পারলেই হয় that hi dear, hi yaar, I love you lot yaar, please be beside me and take care of me yaar. I think girls will fall in love with me yaar.
Wow Adnan Adi, honestly I like you man. আমার মনে হয় যে আপনি অনেক মনের মধ্যে প্যাঁচ রাখা লোক না, বরং আপনি সরল সোজা বলেই আপনাকে নিয়ে বেশি মানুষ এরকম কথা বলে।
Thank you, thank you so much. না না ভাইয়া, আমি জি ভাইয়া, জি জি, thank you ভাইয়া।
And people loves you, lot of people আছে যারা আপনাকে ভালোবাসে brother.
Yeah, thank you, thank you ভাইয়া, thank you so much.
And and to my audience আপনি যদি কিছু বলতে চান।
Uh, first of all, uh, I just want to say that uh, love me or hate me, but love Allah and pray namaz and do whatever you want to do. And come and watch my movie and you will love that, and always um, try to support me or do whatever you want, but go and watch the movie, then decide it's a good movie or bad. And stay tuned in this channel. And R J Nirob Bhaiya is a very good guy. So try to love him and follow this channel and uh, come and watch my movie on January, and see you soon. Love us.